আজকের সকালটা এভাবে শুরু হবে কখনোই মানে ভাবি নাই। ঘুম থেকে উঠছি, ওঠার পর দেখলাম মোবাইলে অনেকগুলো ফোন আসছে। তো ফোন ব্যাক করার আগে আমি নিউজ ফিডটা একটু দেখতেছিলাম আর কি, যে দেখি কি অবস্থা। তো দেখার পর পর আমার মামাতো ভাইয়ের একটা পোস্ট চোখে পড়ে। মামাতো ভাই লিখছে যে মানে ওর চাচি আর কি আর নেই। তো ওর চাচি মানে হচ্ছে আমার মামি। পরে আমার মামাতো ভাইকে ফোন দিলাম, নক দিলাম, আরও আশেপাশে যারা ছিল সবাইকে, কারণ আমি এটা চোখকে বিশ্বাস করতে পারতেছিলাম না, কারণ আমার নানু অসুস্থ। তো আমি ভাবছি হয়তো বা নানুর কিছু হইছে। তো নানু বেশ কিছুদিন যাবৎ অসুস্থ, লাইক সাত আট বছর ধরে নানু অনেক অসুস্থ। তো আমি ভাবছি হয়তো বা নানুর কিছু হইছে, আমি তাড়াতাড়ি ফোন দিলাম। পরে দেখি নানু ঠিকঠাক আছে। গতকালকে আমাদের মামি অসুস্থ ছিল, ওরকম সিরিয়াস অসুস্থ না, মামি জাস্ট নাকি মাথা ব্যথা শুরু হয়েছিল। পরে মামিকে ব্রাহ্মণবাড়িয়াতে হসপিটালে নিয়ে যাই। পরে নিয়ে যাওয়ার পর ওইখানে ডক্টররা বলতেছে যে ওনাকে ঢাকায় নিতে হবে, ওনার মেবি ব্রেন টিউমার বা কিছু একটা হয়েছে। তো ওরা প্রপারলি বলতে পারতেছিল না। তারপর মামিকে ঢাকায় নিয়ে যায় ওনার ছেলে, ওর মামাতো ভাই। তো ওর মামাতো ভাই ও পিচ্চি, ও এবার ইন্টার পরীক্ষা দিতেছে এরকম। এটাই মামির বড় ছেলে। তারপর নিয়ে যাওয়ার পর ঢাকায় ট্রিটমেন্ট চলতেছিল। তো মামির হচ্ছে ব্রেন স্ট্রোক করছে, আর ব্রেনে হচ্ছে রক্ত জমে গেছে আর কি। পরে দুপুরে সবার সাথে ফোনে আজকে কথা বলতেছিল, নানা বাড়ির সবার সাথে ফোনে কথা বলছে। তো কথা বলার পর এক পর্যায়ে দুপুর তিনটার দিকে, সাড়ে তিনটার দিকে মামি মারা যায়। মানে এই নিউজটা শুনে মানে আমরা পুরা স্তব্ধ হয়ে গেছি। মানে আমার কানকে বিশ্বাস করতে পারতেছি না যে মানে মামি আর নাই। মানে আমরা বাংলাদেশে গেলে আর মামিকে দেখতে পারবো না, যে মানুষটা আমাদের জন্য এত আদর করতো। আমরা নানা বাড়িতে যাওয়া মানে উনি কি করবে কি না। তো লাস্ট আমার নানা বাড়িতে যাওয়া হয়েছিল টু থাউজেন্ড নাইনটিনে, দুই হাজার উনিশে আমার বড় মামার মেয়ের বিয়েতে গেছিলাম আর কি। তো যাওয়ার পরে আমরা, আমি, হ্যাপি আপু, এথিন আমরা ঘুমাইছিলাম ওই মামির ঘরে। মানে কতগুলো স্মৃতি যে মনে পড়তেছে। তো আমাদের বাড়িতে তো ওইভাবে দেখা হয়ে যাইতো, তাই আর আমি যাইতে পারি নাই। তো আমার এত পরিমাণ কষ্ট লাগতেছে, এত পরিমাণ কষ্ট হইতেছে। তো সারাক্ষণ খালি সারা দিন ধরে খালি বাইরে তাকায় আছি আর সব কিছু চিন্তা করতেছি, মানে কত পৃথিবীটা আসলে কেমন।
এত কষ্ট লাগতেছে সব কিছু মিলাই। আমার আব্বাকে যে কত পরিমাণ আদর করতাম আমি, মানে আব্বা যখন নানা বাড়িতে যাইতো, মানে আব্বা তো দুলাভাই ছিল, বড় দুলাভাই, তো আব্বাকে চা থেকে শুরু করে নাস্তা দেওয়া থেকে শুরু করে আব্বা যতক্ষণ পর্যন্ত না খাবে ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় থাকতো। মানে এই মামি হচ্ছে আমার আম্মার কাজিনের ওয়াইফ, কিন্তু আমার মানে আপন মামি থেকেও অনেক বেশি মানে আমাদের জন্য ওইরকম মানে আদর যত্ন আমাদেরকে করতো সবসময়। তো আমরা সবাই পৌঁছাইছে, একটু পর পর ভিডিও কলে দেখাইতেছে। তো মামি মানে অনেক কষ্ট লাগতেছে আর কি। তো সবাই দোয়া করবেন আমার মামির জন্য, মামির পরিবারের জন্য, কারণ ওদের মামির ছেলে মেয়েগুলো ছোট ছোটই, আর একটা ফ্যামিলিতে মা না থাকলে ফ্যামিলির যে কি হয়। তো আমার আব্বা যখন মারা যায় মামিরা খুবই কষ্ট পাইছিল, খুব মানে কান্নাকাটি সবাই করছে। তো আমার আব্বা মারা গেছে আজকে এগারো মাস, তো আজকে জুনের এক জুলাইয়ের এক তারিখ, আর আমার আব্বা মারা গেছে অগাস্টের এক তারিখ লাস্ট ইয়ার। তো মামিও সেম এক তারিখ, এগারো মাসের ব্যবধানে। তো আসলে আমাদের জীবনটা কত ছোট, আপন মানুষগুলোকে হারায় ফেলি, কিন্তু এই প্রবাস জীবনের জন্য আমরা আমাদের আপন মানুষগুলার এই মুহূর্তগুলার সময় আমরা যাইতে পারি না, ওদেরকে দেখতে পারি না, কি যে পরিমাণ কষ্ট লাগতেছে, কিন্তু কিচ্ছু করার নেই, আমাদের হাত পা বাঁধা, আমরা দেখতে পারতেছি না। তো আমার কাছে মনে হয় একটা প্রবাসীর জন্য এর থেকে কষ্ট আর কিছুই হইতে পারে না। তাও মানে এটা আজকে চিন্তা করতেছি যে আমার আব্বার সময় তো আমরা কাছে ছিলাম, যদি এটা আব্বারটা বাংলাদেশ হইতো আমরা কেউ মানে ইনস্ট্যান্ট না যাইতে পারতাম, তখন কেমন লাগতো। আল্লাহ আমার মামিকে বেহেশত নসিব করুক, খুবই ভালো মানুষ ছিল। আল্লাহ মামিকে পরিবারকে এই কষ্ট সহ্য করার ক্ষমতা দেয়, কারণ আসলে এটা কারো পক্ষেই সম্ভব না এত বড় একটা শোক সহ্য করার। মামি এতই আন্তরিক ছিল, আমরা বিদেশে যখন আসি বা বাংলাদেশে যাই কখনোই মানে আমাদেরকে না দেখে উনি থাকতো না। তারপর আমরা না যেতে পারলে খুকিয়াপুর কাছেও আমাদের জন্য পিঠা বানানোর চালের গুঁড়ি, তারপর সব কিছু মানে মামি দিয়ে দিত। মানে এত পরিমাণ আমাদের জন্য ওনার টান ছিল, এত ভালোবাসা ছিল।
তো আর বাংলাদেশ এখান থেকে যাওয়ার পর আর কখনোই ওনাকে দেখবো না, মানে এটাই ভাবতে কেমন লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে যে আর নানা বাড়িতে কেমনে যাবো, মানে যাওয়ার পর এই মানুষটাকে আর পাবো না, মানে এটা মনে হলে কলিজাটা ছিঁড়ে যেতেছে। আল্লাহ আমার মামিকে ভালো রাখুক। আর উনি সবার পছন্দের একজন মানুষ ছিল, সবার জন্য মানে এত আন্তরিক ছিল, সবার জন্য উনি মানে অনেক করছে, সবারকে ডাইকে একদম মাথায় রাখতো সবসময়। ছোটবেলা থেকে দেখছি মানে ওনার উপর কারো কোনো রাগ অভিমান কোনো কখনোই ছিল না, মানে এত ভালো মানুষ ছিল। সবার বিপদে আপদে সব কিছুতে উনি সবসময় আগায় যেত। কারো পাশে মেহমান আসছে, কিছু আসছে, রান্না বান্না থেকে শুরু করে গুছানো থেকে শুরু করে সব কিছু মানে উনি করতো। মানে ভালো মানুষগুলো না অনেক তাড়াতাড়ি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়।
আর জীবন কদিন পাগল হয়ে গেছে না গিয়ে গিয়ে কইছে সালাম দিবার বউ কইছে রে না কই নাই তো একটা নজর দেখতাম, একটা নজর দেখতাম।
তুমি কাইন্দো না।
তো থাকতে যাবো আমি স্বপ্ন জানা করছি, স্বপ্ন তোমার বাপ যে যাইবো কত থাকবে আমি স্বপ্ন জানা করছি।
আপন মানুষগুলো এভাবেই একা করে একে একে চলে যায়। আমার হোসনাপুও চলে গেছে আমাদেরকে রেখে, আমার আব্বাও চলে গেল, একে একে সব আপন মানুষরা চলে যাচ্ছে। আজকে আমি বুঝতে পারতেছি মানে প্রবাসীদের যখন আপন মানুষ মারা যায় তাদের কেমন লাগে। হোসনা আপু যখন মারা গেছে, খুকি আপু, লাকি আপু, ভাইয়া ওরা তো বিদেশে ছিল, ওদের কতটা কষ্ট লাগছে আজকে আমি রিয়েলাইজ করতে পারতেছি। আল্লাহ সবাইকে বেহেশত নসিব করুক। কারো মারা যাওয়ার খবরটা শুনলে না নিতে পারি না, এত কষ্ট লাগে। কারণ আমি নিজেও তো অনেক আপন মানুষ হারাইছি, মানে এটা শুনলেই এত কষ্ট লাগে। আল্লাহ সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুক।